হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সো আজকের ভিডিওটাও কিন্তু অনেক ইন্টারেস্টিং, কারণ যারা যারা প্রিমিয়াম ব্র্যান্ডের ওয়্যারলেস মাইক্রোফোন চাচ্ছেন বাট বাজেটে আপনারা কুলাতে পারছেন না, সো তাদের জন্য বেস্ট একটা ওয়্যারলেস মাইক নিয়ে আসছি Fifine M nine. কারণ এটার আউটলুক এবং এটার আউটপুট খুবই খুবই চমৎকার। সো এই মাইক্রোফোনটি আমাদেরকে পাঠিয়েছে Fifine বিডি থেকে। Fifine বিডি বাংলাদেশের অফিসিয়াল Fifine সেলার। সো তাদের ওয়েবসাইট লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আজই চেক আউট করতে পারেন। সো আমি ফাহিম TECHNO KINGDOM থেকে, আশা করি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। দেখি বক্স কন্টেন্টে কি কি আছে। ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন একটা বক্স, এর মধ্যে আমরা পাচ্ছি একটা পাউচ, খুবই ডিউরেবল এবং আপনারা ইজিলি এটা ক্যারি করতে পারবেন। ম্যানুয়ালটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ Fifine M nine কিন্তু অনেক অনেক ফিচার আছে। সো ইউটিউবে বেশি ঘাটাঘাটি না করে ম্যানুয়ালটা কিন্তু আপনারা যদি পড়েন ইজিলি কিন্তু এটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। এখানে কিছু কেবল পেয়ে যাচ্ছি, যেগুলো দিয়ে ক্যামেরাতে, মোবাইলে, পিসিতে, ল্যাপটপে আমরা এটা কানেক্ট করতে পারবো। দুইটা উইন্ড মাফল পাচ্ছি অ্যান্ড আরেকটা বক্স, চার্জিং বক্স, যে বক্সের মধ্যে আছে Fifine M nine মাইক্রোফোনটি। সো দুইটা মাইক্রোফোন আমরা পাচ্ছি অ্যান্ড রিসিভার। সো এটা হচ্ছে আমাদের বক্স কন্টেন্ট। রিসিভারে কিন্তু অনেক অনেক ফ্যাসিলিটি কিন্তু Fifine এটাতে দিয়েছে। এখানে কিন্তু ডিসপ্লেতে সবকিছু আপনারা মনিটর করতে পারবেন, কোন মাইকটা অন আছে, কত গেইন নিচ্ছে। এখানে কিন্তু এ অ্যান্ড বি, একটা মাইক্রোফোনকে এ এবং একটা মাইক্রোফোনকে বি, দুইটা বাটন দেওয়া আছে। এই দুইটা বাটন দিয়ে ইজিলি কিন্তু এটার গেইন কন্ট্রোল আপনারা করতে পারবেন এবং গেইন ইন্ডিকেটর কিন্তু এখানে দেওয়া আছে। এন্ড পাওয়ার সুইচ বাটন দেওয়া আছে, অন বা অফ ইজিলি করতে পারবেন। কানেক্ট ডিসকানেক্টের বাটন পাচ্ছি, এটা যদি আমরা প্রেস করি দুইটা মাইকই কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। আর আমরা যদি চাই যে না আমাদের একটা মাইকই আমরা ডিসকানেক্ট করতে চাচ্ছি, মাইকের এই বাটনটি জাস্ট প্রেস করলে হবে। এখানে যদি আমরা আসি এম স্ল্যাশ এস, আপনারা এই মাইক্রোফোনকে আপনারা স্টেরিও মোডে এএসএমআর রেকর্ডিং যারা করতে যাচ্ছেন, যারা গিটারের প্র্যাকটিস করতে চাচ্ছেন, তারা কিন্তু ইজিলি গিটারের প্র্যাকটিস বা কিবোর্ড টাইপিং বা আপনারা যেসব কন্টেন্ট ক্রিয়েশন করেন, সাউন্ড ইফেক্ট নিয়ে কাজ করেন, সো তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে Fifine M nine, যারা স্টেরিও মোড চাচ্ছেন। আর মনো দিয়ে তো আমরা আমাদের ডেইলি যে কন্টেন্ট ক্রিয়েশনগুলো থাকে বা পডকাস্ট করেন, সো তারা কিন্তু ইজিলি এই মাইক্রোফোন দিয়ে করতে পারবেন। এবং আমরা কিন্তু রিসিভারে আরেকটা বাটন পেয়ে যাচ্ছি অটো নয়েজ রিডাকশনের, যেটা আমরা ক্লিক করে কিন্তু অটো নয়েজ রিডাকশন অন বা অফ করতে পারবো। এবং আমরা আরেকটা বাটন পেয়ে যাচ্ছি যেটা দিয়ে কিন্তু পেয়ার করতে হবে। আর এখানে three point five M M audio jack port পাচ্ছি। আর এখন মাইক্রোফোনের দিকে যদি আসি, মাইক্রোফোনেও সেম টু সেম আমরা পাওয়ার বাটন পাচ্ছি, এখানে আমরা দুইটা ইন্ডিকেটর পাচ্ছি, আর এখানে আমরা পেয়ারিং বাটন পেয়ে যাচ্ছি, অ্যান্ড এখানে অটো নয়েজ রিডাকশনের সুইচ পেয়ে যাচ্ছি। একটা মাইনাস যদি পয়েন্ট আমি বলি, এটা যেহেতু একটু ওয়েট একটা মাইক্রোফোন, কজ এটার সাইজটা একটু বড়, এটাতে কোনো ম্যাগনেটিক তারা দেয়নি, বাট চাইলে কিন্তু দিতে পারতো। এটা ক্লিপ অন করে কিন্তু আপনাদের ইউজ করতে হবে। আর নিচে কিন্তু টাইপ সি পোর্ট আমরা পাচ্ছি, এখানে দুইটাতে টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছি চার্জিং এর জন্য। বক্সে কিন্তু আপনার চার্জিং ইন্ডিকেটর আছে যে এটার কত পার্সেন্ট কি চার্জ আছে। আর এটা কিন্তু বারোশো এমএইচ এর একটা চার্জিং বক্স, সো আপনারা এটা যদি একবার চার্জ দেন, মাইক্রোফোন এবং রিসিভার কিন্তু আপনারা দুইবার চার্জ দিতে পারবেন এবং এটা চার্জ হতে কিন্তু আড়াই ঘন্টা লাগবে এবং এর মধ্যে কিন্তু দেড় ঘন্টাতে কিন্তু মাইক্রোফোন এবং রিসিভার কিন্তু আপনারা ফুল চার্জ করে নিতে পারবেন। অ্যান্ড এক চার্জে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার আপনারা কিন্তু ব্যাকআপ পাবেন। রিসিভার প্রায় আট ঘন্টার মতো ব্যাকআপ, বাট মাইক্রোফোন কিন্তু আমরা যদি এখানে ছয় ঘন্টাও লেখা থাকে, আমরা ধরে নিতে পারি চার থেকে পাঁচ ঘন্টা ইজিলি আপনারা এটা ইউজ করতে পারবেন। তো চলুন এটা আমরা অন করি অ্যান্ড আপনাদেরকে ভয়েস আউটপুটটা শোনাই। তো আমরা Fifine M nine আমরা আমাদের মোবাইলের সাথে কানেক্ট করেছি।
সো ফুল গেইনে আছে নর্মাল মোডে। এখন কিন্তু আপনারা যে আউটপুটটা পাচ্ছেন এটা কিন্তু Fifine M nine দিয়ে। আমি কিন্তু মুখের খুবই কাছে নিয়ে কথা বলছি, সো আমি একটু দূর থেকেও যদি কথা বলি I hope crystal ক্লিয়ারভাবে কিন্তু আপনারা শুনতে পারবেন। বাট এটা নয়েজ রিডাকশনটা অন করার পরে আমার আশেপাশে কিন্তু বাইরে খুবই সাউন্ড হচ্ছে, একদম ড্রিল মেশিনের যে সাউন্ডটা আমাদের স্টুডিও পর্যন্ত কিন্তু চলে আসছে, কারণ বিল্ডিংয়ের কাজ চলছে। সো আমরা অটো নয়েজ রিডাকশনটা অন করে দেখব। সো এখন কিন্তু আমি অটো নয়েজ রিডাকশন মোডে কিন্তু কথা বলছি Fifine M nine দিয়ে। সাউন্ড কত লো কোয়ালিটির হচ্ছে সেটাই কিন্তু আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমি কিন্তু অলরেডি চেক করেছি, এটা কিন্তু অটো নয়েজ রিডাকশনের জন্য না, নর্মাল মোডেই কিন্তু আপনারা এটা ব্যবহার করার চেষ্টা করবেন, কজ অটো নয়েজ রিডাকশনে কিন্তু এটা একটু রোবোটিক আউটপুট আপনাদেরকে দিবে। সো এটা একটা ব্যাড সাইড। বাট নর্মাল মোডে যদি আমি ফেরত আসি, নর্মাল মোডে যদি ফেরত আসি, সো এটা কিন্তু আপনাদেরকে নিরাশ করবে না। অ্যান্ড যদি গেইনের কথা বলি, আমি এক ক্লিকে কিন্তু এটার গেইন কমিয়ে দিতে পারছি। এখন কিন্তু লো গেইনে এটা আমি রেকর্ড করছি, আর একটা গেইনে কিন্তু এটা আপ করছি, আর একটা গেইনে কিন্তু ফুল গেইনে এটা চলে যাচ্ছে। সো বুঝতেই পারছেন যে ইজিলি কিন্তু খুবই হ্যান্ডি একটা মাইক্রোফোন।
তো যারা যারা নিতে যাচ্ছেন বেস্ট ডিজায়ার মতো দেখতে হবে, বাট বাজেটটা হবে খুবই কম। সো ছয় হাজার পাঁচশো টাকা এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন Fifine বিডিতে।
ভিডিওতে অনেক ভুল থাকতে পারে, অনেক ইনফরমেশন কিন্তু আমাদের মিস হতেই পারে, সো সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। অ্যান্ড এটাতে কিন্তু ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন on any kind of technical issue. So আমি ফাহিম TECHNO KINGDOM থেকে আশা করি নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো গ্যাজেট নিয়ে হাজির হবো। টিল then সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।